আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে তোমাদের ক্যালকুলেটর হ্যাক্স নিয়ে চলে আসলাম ক্লাস করতেই। হ্যাক্স ক্যালকুলেটর,
মা
ক্যালকুলেটর হ্যাক্স।
কি কথা
তো
আমার
ক্যালকুলেটর আজকে সিডব্লিউ ক্যালকুলেটর নিয়ে তোমাদের আননোন আননোন কোয়ান্টিটি কীভাবে সলভ করতে হয় সেটা নিয়ে আজকে আলোচনা করব। এই যে দেখো, তোমাদের জন্য আমি একটা আননোন কোয়ান্টিটি একটা রাশি এখানে লিখেছি, এটা আমি সলভ করব একবারে ক্যালকুলেটরের সাহায্যে খুব সহজেই। তো তার জন্য তোমাদের প্রথমে ক্যালকুলেটরকে অন করে নিতে হবে।
না, খালির সাথে দেখা আছে মানে খালির
আমি অফ করে দিয়ে আবার অন করে নিচ্ছি। এই দেখো, অন করার জন্য অন বাটনে আমি ক্লিক করলাম, চাপ দিলাম, এখন অন হয়ে গেছে।
ইয়ে I বাড়ি আছে না, আপনি কথা খাই দেখতে আর বাবার সাথে কথা আই বাড়ির সাথে এখন
এরপর ক্যালকুলেটরের হোম বাটনে ক্লিক করতে হবে। হোম বাটনে চাপ দেওয়ার পর তোমাদের সাইড বাটনে কবে ক্লিক করতে হবে, দুইবার ক্লিক করলাম। তারপরে এই নিচের বাটনে একবার ক্লিক করব। নিচে একবার ক্লিক করার পর তারপর মাঝখানে ক্লিক করব।
আসার সময় ওই পাশ থেকে জরিমানা গেলাম।
তারপর দেখবেন সিমুল ইকুয়েশন, পলিনোমিয়াল ইকুয়েশন আর হচ্ছে সলভার।
আর শুক্রবারের দিন যে আপনার
তো আমরা সলভ করবো যেহেতু, তো আমি সলভে চলে আসলাম।
খেলাধুলা না, হ্যাঁ, ওই দিন যে কালকে মনে করো, কালকে তো শুক্রবার না, আজকে শনিবার, শনিবার শনিবারের দিন যে আমরা আছি না, হ্যাঁ, এখন দেখছি দেখছি আপনি বাড়ি
সলভে চলে আসার পর আমি এবার ইকুয়েশনটা সলভ করব। তার জন্য আমাকে ইকুয়েশনটা ইনপুট দিতে হবে, তারপর আমি আউটপুট পাবো। তো ইনপুট দেওয়ার জন্য আমি প্রথমে ইকুয়েশন, পুরো ইকুয়েশনটা আমি তুলব। তো ওয়ান ডিভাইডেড টোয়েন্টি গুণন divided x
খালি আসছে
divided root over fifty square plus x square. এই যে ইকুয়াল দেওয়ার জন্য কি করবে তোমরা, চাপবা শিফট চাপার পর এই যে দেখবে এখানে কমার, এই যে এখানে কমাটার উপরে দেখবে এই কমাটা, এই কমাটার সাইডে কিন্তু হলুদ কালার দেখা যাচ্ছে যে বা এই যে ইকুয়াল চিহ্ন দেওয়া আছে। তো আমি তার জন্য এই শিফট চাপলাম। শিফট চাপার পর তারপর এই এখানে চাপলে এই দেখো অটোমেটিক আমি ইকুয়াল চিহ্ন চলে আসলো। তারপর আর তারপরের রাশিটা ইনপুট দেব, ওয়ান সরি টেন গুণন ভগ্নাংশ একশো minus x divided root over twenty square plus root over one hundred minus x.
হ্যাঁ।
দেখতে পাচ্ছ আমি পুরো ইকুয়েশনটা উঠাইলাম। ইকুয়েশনটা ওঠানোর পর আমি এক্স, এই যে এক্স, এক্স বাটনে আমি চাপ দেবো। চাপ দেওয়ার পর আমার এরকম একটা ইন্টারফেস শো করবে। এখন এখানে তোমার সম্ভাব্য ভ্যালুটা চাইছে, চাইতেছে আর কি। তোমার মনে হয় যেরকম, যদি মনে হয় এরকম এরকম মানে এর ভিতরে আর কি এর আশেপাশে পাওয়া যাবে, তাহলে ওই ক্যালকুলেটর ওই মানের আশেপাশে খুঁজবে, খুঁজে যদি পাইলো তো পাইলো, না পাইলে সে সঠিক মানটা খুঁজবে। তো তুমি যদি সেরকম অনুমান না করতে পারো তো তুমি আইডিয়া অনুযায়ী যে কোনো একটা সংখ্যা বসাই দিতে পারো। তা আমি সাত বসাই দিলাম, দিয়ে আমি ইকুয়াল চাপলাম, দুইবার ইকুয়াল চাপতে হবে। দেখো আমার ইকুয়াল মানে আসল মানটা বের হয়েছে। কীভাবে করলাম, এখানে সাত দিলাম। আচ্ছা দেখো যে আমি সাত দিয়েছি, একবার চাপ দিয়ে দুইবার চাপ দিলে তোমার যদি মানটা আসছে। এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি, আমি এখানে যদি আট দিই অথবা দশ দিই, দশ দিলাম, এবার এরপর দেখলাম একই মান আসবে। এই দেখেছো একই মান এসেছে। এইভাবে তোমরা আননোন কোয়ান্টিটির রাশিগুলো সলভ করতে পারো। তো আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, তাহলে তোমাদের নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।